করো। ওই যোগী আদিত্যনাথের সাত ভাই বোন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাই বোন কটা জানা আছে? সাতটা। তাহলে হিয়ারিং যদি পাঠাতে হয়, নোটিশ যদি পাঠাতে হয়, তাহলে এদেরকে আগে পাঠা। ঠিক না? আমরা সাধারণ মানুষ বলে আমাদের দুপা দিয়ে ছানবে, দুপা দিয়ে ছানবে, কি ঠিক না বেঠিক? তবে ভাই, অনুরোধ করব, অনুরোধ করব, আল্লাহ জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছে, সজাগ হন, সজাগ হন। কোনো বেটা আমাদের না, কি বললাম? কোনো বেটা আমাদের না। বাস্তব বলছি ভাই, এখানে আইএসএফ একটা স্টেজ করে সভা করছে, এসআইআর মানছি না, মানবো না। আমি বক্তব্য শুরু করছি ভাই, তার বাইরে থেকে শুরু করলে আবার অনেকে রাগ হবে। আইএসএফ এখানে মঞ্চ করে বলছে এসআইআর মানছি না, মানবো না। ওদিকে মিম স্টেজ করে বলছে এসআইআর মানছি না, মানবো না। ওদিকে কংগ্রেস, ওদিকে সিপিএম, এদিকে জেইউপি, এদিকে তৃণমূল, সব একটা একটা স্টেজ করে বলছে এসআইআর মানছি না, মানবো না। এ মাথা মোটা, তোরা পাবলিকের জন্য যখন লড়াই করছিস, তাহলে সমস্ত মাথাগুলো এক জায়গায় হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পাবলিক গুলোকে বাঁচানোর জন্য তোরা এসআইআর মানছি না, মানবো না বলে পাবলিক গুলোকে সাথে নিয়ে প্রতিবাদ করছিস না কেন? এই পাবলিক বাঁচলে তবে তো তোরা গদি পাবি, এই পাবলিক যদি বাঁচে তবে তো তোরা ভোট পাবি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, অত লড়াই করতে হয়, এক হয়ে যান, সমস্ত দল এক হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেশের জনগণের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার জন্য, দেশের জনগণের অস্তিত্ব রক্ষার জন্য এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রতিবাদ করো, তখন বুঝবো হ্যাঁ তোমরা বাপের বেটা। ঠিক না বেটা? ই আইএসএফ, ও তৃণমূল, ও সিপিএম, ও কংগ্রেস, ই জেইউপি, ও মিম, ও কংগ্রেস, ও সিপিএম, এ দলাদলি ছিল, আছে, থাকবে। কিন্তু জনগণকে বাঁচাবার স্বার্থে এক হওয়ার দরকার আছে না নাই? আছে না না? না। কিন্তু হলে কি হবে? আমি চেষ্টা করছি, আমি একটু বড় বড় গরম গরম বক্তব্য দিয়ে জনগণকে আমার ঘরে টানবো। ইনি চেষ্টা করছে আমি একটু গরম গরম বক্তব্য দিয়ে জনগণকে আমার পক্ষে টানবো। ঠিক না বেঠিক? এইসব চলছে ভাই, খেলা চলছে, আমাদেরকে নিয়ে খেলা হচ্ছে। তবে হ্যাঁ, যে আমার আপনার পাশে থাকবে, আমরা তাদের পাশে, জোরে বলে, থাকবো। যারা আমাদের পাশে আসবে, আমরা তার পাশে যাব। যারা আমাদের জন্য লড়াই আমরা তাদের জন্য লড়াই করব, যে আমাদেরকে নিয়ে ব্যবহার করবে আমরাও আমরা ব্যবহার করব। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যা তেলাওয়াত করেছেন, এতক্ষণ কথাবার্তা বললাম, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম, উঁচু আওয়াজ নিচু আওয়াজে কথা বলেছি। যদি আমার কথায় কেউ মনে বাধা পেয়ে থাকে, ছোট ভাই হিসাবে, ছোট ছেলে হিসাবে আল্লাহ রাস্তায় মাফ করবেন। কি করবেন তো? হ্যাঁ।